পরীক্ষার ফল কিছু সময় লাগে, তারপর মজার পর সাজা অপেক্ষা করছে। মহাদেবকে প্রলয়কর্তা বলা হয়। তিনি প্রলয় করেন। প্রলয় বলে কখন? যখন অধর্ম এসে দাঁড়ায় তখন তিনি প্রলয় করে দেন, অধর্মকে বিনাশ করে দেন, অশুভ শক্তিকে দমন করেন, ধ্বংস নিশান দেখিয়ে বুঝিয়ে দেন আজকে ধ্বংসের প্রয়োজন আছে। কি ধ্বংস করবেন? আপনাকে ধ্বংস করবে? মোটেও না। আপনি কিন্তু সত্যের পূজারী, আপনাকে ধ্বংস করবে না। যে মিথ্যার সঙ্গে আপোষ করে তাকে ধ্বংস করবার জন্য শিব ভয়ঙ্কর হয়ে যান। তিনি ডুমরু বাজান, ডুমরু তো যন্ত্র, ডুমরু বাজান, ডুমরু মানে গান গান, ডুমরু বাজান, গান গান ডুমরু বাজান মহাদেব। আর তিনি যখন ধ্বংস করেন তখন ত্রিশূল হাতে তুলে নিয়ে নেন, ধ্বংস করেন। কাকে ধ্বংস করেন? ওই পাপীদের ধ্বংস করেন, অধার্মিকদের ধ্বংস করেন। ধর্মকে রক্ষা করবার জন্য প্রলয় করবার প্রয়োজন পড়ে, প্রলয়ের দরকার আছে। পাপী বিমুক্ত করতে হবে এই সমাজকে। এ সমাজে যত পাপ আছে সমস্ত পাপ শেষ করতে হবে, নিঃশেষ করতে হবে। একমাত্র কে পারে পাপ নিঃশেষ করতে? এই ভগবত শক্তি। এই জন্য মহাদেব তখনও শান্ত। পরীক্ষার ফল একটু পরেও হয় কখনো, আবার কিছু পরীক্ষার ফল সঙ্গে সঙ্গেও পাওয়া যায়। আপনি পাপ করেছেন, জমাও হয়ে আছে, কিন্তু কিছু পাপ পুণ্যও জমা হয়ে আছে। আপনি মনে মনে ভাবছেন পাপ করলাম, কিছু তো ফল পেলাম না, মজাই তো লাগলো, মজা মজা মজা, এই কি পাপ করলাম, কি আনন্দ লাগলো, মজাই তো লাগলো। লোকে বলে পাপ করলে নাকি তার ফল হয়, কোথায় আমি তো মজা পেয়ে গেলাম, আমি তো মজা পেয়ে গেলাম। এই শোনো শোনো, কিছু পরীক্ষার ফল কিছু সময় লাগে, তারপর মজার পর সাজা অপেক্ষা করছে।